আসসালামু আলাইকুম, কার্টুন বাংলা নিউজে আপনাদের স্বাগতম। আজ 29 মে 2024, আপনাদের সাথে আছি আমি ফারিয়া রহমান। প্রথমেই ব্রেকিং সংবাদ। ঘূর্ণিঝড় রেমালের কারণে সারা দেশে 20 জনের মৃত্যু, প্রায় 800 গবাদি পশু ও 2.25 লাখ হাঁস মুরগির মৃত্যু হয়েছে। অনেক এলাকা বিদ্যুৎহীন। খুলনা ও বরিশাল বিভাগের 263 স্থানে 41 কিলোমিটার বেড়িবাঁধ বিধ্বস্ত। এখন সংবাদ সারা দেশ। রিজার্ভের পতন ও মার্কিন বিধিনিষেধ বিদেশি বিনিয়োগ ক্ষত তৈরি করছে। সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানকে দুদকে তলব। সে ফ্ল্যাট থেকে এমপি আনোয়ার আল আজিমের খণ্ডিত অংশ উদ্ধার। ঢাকার দুই সিটির 18টি ওয়ার্ড ডেঙ্গু রোগের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। আগামী অর্থ বছরে দেশি ঋণের সুদ 1,08,000 কোটি ও বিদেশি ঋণের সুদ 20,000 কোটি হতে পারে। এনএসআই কর্মকর্তা আকরাম হোসেনের 6 কোটি 70 লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, দুদকের মামলা। এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড। রাফার কেন্দ্রস্থলে পৌঁছে গেছে ইসরায়েলি ট্রাঙ্ক। পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে ইরান। উত্তর কোরিয়া কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ এ ব্যর্থ। দক্ষিণ আফ্রিকার 2,77,90,000 ভোটার আজ বুধবার দেশটির সাধারণ নির্বাচনে ভোট দেবেন। আজ এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। বাংলাদেশ।